বিশালগড়ের সিএনজি স্টেশনে প্রশাসনের আধিকারিকদের হানা। জানা যায়, বিশালগড়ের সিএনজি স্টেশন হবার পর থেকে বিশালগড় সড়কে দিন দিন যানজট বৃদ্ধি পাচ্ছে, যার ফলে আটকে পড়ে যায় জরুরি পরিষেবার গাড়ি। মঙ্গলবার মহকুমা শাসকের নির্দেশে আসন্ন দুর্গা উৎসবের পুজো প্যান্ডেল পরিদর্শনে বেরিয়েছিলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সহ বিশালগড় থানার পুলিশ। সে সময় বিশালগড় সিএনজি স্টেশনের সামনে ব্যাপক যানজটে আটকে যায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সহ গোটা পুলিশ টিম। তখন যানজটের বিষয়ে খোঁজ খবর নেন প্রশাসনের আধিকারিকরা। মূলত সিএনজি স্টেশনের কারণেই বিশালগড় বাজারে যানজটের মূল কারণ। তারপর সিএনজি স্টেশনের মালিকের সঙ্গে কথা বলেন প্রশাসনের আধিকারিকরা। এই সিএনজি স্টেশনে আসা গাড়িগুলি অন্যত্র স্থানে সরিয়ে নেওয়া না হলে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে প্রশাসনের আধিকারিকরা। এমনকি বন্ধ করে দেওয়া হবে এই সিএনজি স্টেশন।
সম্ভবত আমাদের ডিসিএম সাহেব ওই বিসির সামনে অনেকক্ষণ আটকানো ছিল, ট্রাফিক জ্যামে পড়েছিল। তো আসলে এই যে জায়গাটা, এই ট্রাফিক জ্যামের যে জায়গা বিষয়টা, বিসির সামনেটা প্রায় সময় আমাদের যে ফায়ার সার্ভিসের গাড়ি যে ভিকটিমকে নিয়ে যায়, ইনজিওর পার্সনকে নিয়ে যেতেও আমাদের সেখানে অনেকটা সময় আমাদের নষ্ট হয়ে যায়। কী কারণে? কারণ এখানে সিএনজি এবং এখানে তেলের লাইন সবটাই থাকে এবং রাস্তাটা হলো সরু, চিকন রাস্তা দিয়ে আমরা যাইতে অনেক সময় সমস্যা হয়। এটা আমাদের যে শিফটে যারা যায় প্রত্যেকে আমার কাছে রিপোর্ট করে, স্যার এই জায়গাতে প্রায় সময় এরকম হয় যাম, এখানে কোন সময় জানি কী হয়। এই বিষয় নিয়ে আজকে আমাদের ডিসিএম আজকে এখানে আসার সময় এখানে আটকানো ছিল। তারপরে উনি আমরা যাওয়া যেতে দেরি হয়েছে, এখানে আসলো। আমাদের সব টিমকে, আমার পিএসসি স্টাফ ছিল, পিএসসি একজন সাব ইন্সপেক্টর ছিল, আমরা ছিলাম, ইলেকট্রিকের যারা সবাইকে নিয়ে এখানে ওখানে গিয়েছিলাম ওই ডিসিতে। ডিসি যাওয়ার পরে ওই মালিকের ছেলে সম্ভবত ওনার সঙ্গে ঘটনাটা বলছে যে ওরা অতি সত্ত্বেও যাতে এখানে এই সিএনজি স্টেশনটা যায় অন্যত্র কোথায় নিয়ে তারা চালু করে, এখানটা যাবে। আগামী দিনে যেমন গাড়ির বিভিন্ন ইমার্জেন্সি নিয়ে যেতে সমস্যা হয়, সাধারণ পাবলিকের অনেক সমস্যা হয়। এটা ডিসিএম সাহেব বিস্তারিত ওনাকে বলেছেন যে আমরা সাধারণ মানুষের জন্য কাজ করছি।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।